সাহেবকে। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত দেবে। সেই জন্য আমরা একটা সহনশীল রাজনীতির পথে চলছি। কারণ বাংলাদেশের রাজনীতিতে সংস্কৃতি বদলাতে হবে। শত সংস্কার করে কোনো লাভ হবে না যদি রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না হয়। আমাদেরকে সহনশীল রাজনীতি করতে হবে, অন্যের মতামতের প্রতি সম্মান দেখাতে হবে, শ্রদ্ধা দেখাতে হবে, দ্বিমত পোষণ করেও শ্রদ্ধা জানাতে হবে, দ্বিমত পোষণ করেও অন্যের মতের প্রতি সম্মান দেখাতে হবে। বিএনপির রাজনীতি হচ্ছে সেটা আমাদের রাজনীতি, আমরা সেই পথেই চলছি। দেশের মানুষের উপর যাদের আস্থা নাই তারা ভিন্ন পথে চলবে, আর যাদের আস্থা আছে, গণতন্ত্রের উপর যাদের আস্থা আছে, তারা জনগণের কাছে সিদ্ধান্তের জন্য যাবে। ঢাকা শহরে বসে গোল টেবিল বৈঠক করে কারো উপর চাপিয়ে দেবে না। এটা গণতান্ত্রিক নয়, এটা অগণতান্ত্রিক। এখানে এই দায়িত্ব কাউকে দেওয়া হয় নাই। বাংলাদেশের মালিক বাংলাদেশের জনগণ। 14-17 বছর ধরে আমরা এই কথা বলে আসছি না, জনগণের মালিকানা ফিরিয়ে দাও, 17 বছর ধরে বলে আসছি। এখন জনগণকে ভুলে যাও, আমি এখন মালিক হয়ে গেছি, আমার কথা মতো সিদ্ধান্ত নিতে হবে। এই অগণতান্ত্রিক মন মানসিকতা শেখ হাসিনার পরিচয়। আবারও সেই ধারায় চলতে চাচ্ছে অনেকে। বাংলাদেশের মানুষ ত্যাগ স্বীকার করে নাই, যুদ্ধ, গুম, খুন সবকিছুর শিকার হয়ে ত্যাগ স্বীকার করে আমরা গণতন্ত্রের পথে যেতে চাই। আমরা আবার ওই পথে জোর জবরদস্তি করে কারো মতামতের ভিত্তিতে দেশ চলবে, দেশ পরিবর্তন করবে, সেটা একেবারে ভুল ধারণা। তাই সবাইকে আজকে আবারও বলছি, 7ই নভেম্বরের স্পিরিটে আমাদেরকে জাগ্রত থাকতে হবে, দেশকে বাঁচাতে হবে, এই গণতন্ত্রের যুদ্ধ জিততে হবে, গণতন্ত্রকে মুক্ত করতে হবে স্বৈরাচারের কাছ থেকে, গণতন্ত্রকে মুক্ত করতে হবে অগণতান্ত্রিক শক্তির কাছ থেকে। এটাই বিএনপি, এটাই বাংলাদেশের গণতন্ত্র এবং বিএনপির, আমি যেটা আগেও বলেছি, হাতে হাত মিলিয়ে চলতে হবে আমাদেরকে। তাই জিয়া পরিষদ একটি শিক্ষিত লোকজনের সংস্থা। এটা আপনারা সবাই শিক্ষিত মানুষ, আপনারা সবাই প্রফেশনাল লোকজন, আপনাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি।
জনগণকে বোঝানোর জন্য, বলার জন্য আপনাদের অনেক বেশি দায়িত্ব। অন্যরা যেরকম যাচ্ছে, আপনাদেরও দলবদ্ধভাবে, আমাদের মহিলার সংখ্যা কম আমি দেখতেছি, অনেক বেশি মহিলাদের এই নির্বাচনে সংযুক্ত থাকতে হবে। কেন বলছি আপনারা বুঝছেন আমি কেন বলতেছি। আপনাদের সব মহিলাদের এই নির্বাচন যুদ্ধে সম্পৃক্ত থাকতে হবে। এলাকা এলাকায় যেতে হবে, বাড়িতে বাড়িতে যেতে হবে। গণতন্ত্রের মুক্তির সংগ্রাম জনগণকে বুঝিয়ে দিতে হবে। না হলে অপশক্তি জন্ম আবারও বাংলাদেশে নেবে। বাংলাদেশ বিরোধীরা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। এই জন্য জিয়া রহমান সাহেব যেটা বলতেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর তারেক রহমান সাহেব কি বলছে? সবার আগে বাংলাদেশ। কিরকম সংযুক্তি, হ্যাঁ, কিরকম মনের মিল, চিন্তার মিল, ভাবনার মিল, দর্শনের মিল। কারণ বিএনপি এটাতে বিশ্বাস করে। যখনই যেটা বলবেন আপনি মিলিয়ে দেখবেন, ওই এক জায়গায় চলে আসবে। বাংলাদেশ সবার আগে বাংলাদেশ, এটাকে ধারণ করতে হবে আমাদেরকে। সবাইকে ধন্যবাদ।